শীতকালের বৈশিষ্ট্য। ঠান্ডা আবহাওয়া। শীতকাল বাংলাদেশের অধিকাংশ অঞ্চলে ঠান্ডা আবহাওয়া নিয়ে আসে। দিনের তাপমাত্রা অপেক্ষাকৃত কম থাকে এবং রাতের তাপমাত্রা আরও কমে যায়। শীতের সময় উত্তরের এলাকায় তীব্র ঠান্ডা অনুভূত হয়, যা স্থানীয় জনগণের জন্য নানা চ্যালেঞ্জ তৈরি করে। এই ঠান্ডা আবহাওয়া বিশেষ করে শ্বাসকষ্ট এবং শীতজনিত সমস্যাগুলো বাড়িয়ে দিতে পারে, তাই সতর্কতা প্রয়োজন। শুষ্কতা। শীতকাল সাধারণত শুষ্ক আবহাওয়া নিয়ে আসে, যার ফলে বাতাসের আর্দ্রতা কমে যায়। এই শুষ্কতা ত্বককে শুষ্ক এবং হাত, পা, ঠোঁট এবং শরীরের বিভিন্ন অঙ্গ ফেটে যেতে পারে। শীতে ত্বকের জন্য বিশেষ যত্ন নেওয়া উচিত, যেমন নিয়মিত ময়শ্চারাইজার ব্যবহার করা এবং পর্যাপ্ত পানি পান করা। কুয়াশা। শীতের ভোরে কুয়াশা জমে থাকে, যা দৃশ্যমানতা কমিয়ে দেয়। কুয়াশা সাধারণত প্রাকৃতিক দৃশ্যের সৌন্দর্যকে বাড়িয়ে দেয়, তবে গাড়ি চালানোর সময় একটি বিপজ্জনক হতে পারে। বিশেষ করে ভোরবেলায় ড্রাইভিং করার সময় কুয়াশার সাথে সাবধান থাকতে হবে।
ভেজা এবং শুষ্ক জমি। শীতকালে মাটির আর্দ্রতা কমে যায়, ফলে মাটি শুকিয়ে যায় এবং গাছের বৃদ্ধি ধীরে ধীরে হয়ে যায়। শীতের সময় গাছপালা নির্জীব মনে হতে পারে, তবে প্রকৃতির এই শুষ্কতা স্বাভাবিক। কিছু গাছ শীতকালে পাতা ঝরিয়ে ফেলতে পারে, যা তাদের শক্তি সংরক্ষণ করতে সহায়তা করে। গরম পোশাকের প্রয়োজনীয়তা। শীতকাল আসে গরম পোশাকের ব্যবহার বাড়িয়ে দেয়। ঠান্ডা আবহাওয়া থেকে সুরক্ষা পাওয়ার জন্য শীতকালে লোকজন সাধারণত গরম কাপড় পরিধান করে থাকে। গরম জামা, সোয়েটার, স্কার্ট এবং সোয়েটার শীতের সময় অন্যতম গুরুত্বপূর্ণ পোশাক। মৌসুমি ফল। শীতকাল হচ্ছে মৌসুমি ফলের সময়। এই সময় বাজারে পাওয়া যায় নানা ধরনের পুষ্টিকর ফল, যেমন কমলা, পেয়ারা, আমলকি, স্ট্রবেরি এবং আরও অনেক শীতকালীন ফল। এগুলি শীতে শরীরের জন্য উপকারী এবং ভিটামিন সিতে সমৃদ্ধ, যা আমাদের সুস্থ রাখতে সাহায্য করে।